আপনি কি জানেন, সুনামির আগমন আমরা হয়তো আগেই টের পাই, কিন্তু পালানোর সময় আমাদের হাতে থাকে না। অথচ এমন কিছু সাবমেরিন আছে যেগুলো থেকে ছোড়া একটিমাত্র টর্পেডো তৈরি করতে পারে পাঁচশো মিটার উচ্চতার নিউক্লিয়ার সুনামি। হ্যাঁ, আজকের প্রতিবেদনে আমরা জানব এমন কিছু সাবমেরিন সম্পর্কে যেগুলোর শক্তি প্রাকৃতিক দুর্যোগকেও হার মানায়। You thirty one. প্রথম বিশ্বযুদ্ধের সময় তৈরি German submarine U thirty one বহন করতে পারত মাত্র পঁয়ত্রিশ জন ক্রু, কিন্তু সময়ের সঙ্গে পাল্টে যায় যুদ্ধনীতি। স্নায়ুযুদ্ধের সময় তৈরি হয় দৈত্যাকার নিউক্লিয়ার সাবমেরিন, যেখানে শতাধিক মানুষ বাস করে মাসের পর মাস। এতে থাকত nuclear reactor, torpedo, ballistic missile এবং সুরক্ষিত কন্ট্রোল সেন্টার। পিলগ্রিম। রাশিয়ার তৈরি পিলগ্রিম সাবমেরিন যেন এক বিশালাকৃতির তিমি। দৈর্ঘ্যে এটি প্রায় তিনশো ষাট মিটার এবং এতে রয়েছে তিনটি নিউক্লিয়ার রিয়্যাক্টর, যা মিলে একশো দশ মেগাওয়াট শক্তি উৎপাদনে সক্ষম। অথচ এতে কোনো মিসাইল নেই, কারণ এটি যুদ্ধের জন্য নয়, বরং মহাদেশ থেকে মহাদেশের তরল গ্যাস পরিবহনের জন্য বানানো হয়েছিল। শার্ক বনাম ওহাইও। শীতল যুদ্ধের সময় তৈরি হয় দুটি দৈত্যাকার সাবমেরিন, রাশিয়ার শার্ক এবং আমেরিকার ওহাইও। দুটোতেই রয়েছে চব্বিশটি নিউক্লিয়ার ব্যালিস্টিক মিসাইল। প্রতিটি মিসাইল তিনশো বর্গ কিলোমিটার উপকূল ধ্বংসে সক্ষম। তবে শার্কের মিসাইলগুলো বড় হওয়ায় সাবমেরিনটির আয়তন অনেক বেশি। আর্টুরাস। হেমিস্ফিয়ারের সবচাইতে উজ্জ্বল নক্ষত্রের নামে নামকরণ করা এই সাবমেরিনটি এখনও বাস্তবে আসেনি। তবে এটি এমনভাবে ডিজাইন করা যেন শত্রুর রাডার বা সেন্সরে ধরা না পড়ে। এটি যদি শত্রুপক্ষে পৌঁছাতে পারে, তবে বারোটি নিউক্লিয়ার মিসাইল ছুড়ে দিতে পারবে। এক একটি আঘাতে তৈরি হবে ভয়ঙ্কর সুনামি, যা কয়েক মিনিটেই ধ্বংস করবে উপকূল। বেলগারোড ও পসেইডন। রাশিয়ার Belgorod submarine বহন করে ছয়টি পসেইডন টর্পেডো, যার প্রতিটি বিশ মিটার লম্বা। এক একটি আঘাতে দুই হাজার বর্গ কিলোমিটার অঞ্চল ধ্বংস হয়ে যেতে পারে। আর এই সাবমেরিন সরাসরি রুশ প্রেসিডেন্টের আদেশে চালিত হয়। তবে এ সবই কেবল যুদ্ধের সময় ব্যবহারের জন্য। প্রশ্ন জাগে, মহা দুর্যোগের সময় সাবমেরিন কি মানুষের শেষ আশ্রয় হতে পারে? বিশেষজ্ঞদের মতে বড় কোনো সুনামির কেন্দ্র হয় ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিটার গভীরতায়। সাবমেরিন যদি আরও গভীরে চলে যায়, তাহলে হয়তো সেই তরঙ্গ এড়িয়ে বেঁচে যাওয়া সম্ভব। কিন্তু সমস্যা হচ্ছে, গভীর সমুদ্রে সাবমেরিনের ইঞ্জিনের উপর প্রচণ্ড চাপ পড়ে, বিশেষ করে একশো বিশ মিটারের বেশি গভীরতায়। উনিশশো আটষট্টি সালের আটাশ মে এমনই একটি ঘটনায় কে টোয়েন্টি সেভেন নামক সাবমেরিনের নিউক্লিয়ার রিয়্যাক্টর বিস্ফোরিত হয়। এতে ছড়িয়ে পড়ে প্রাণঘাতী রেডিয়েশন, মুহূর্তে মৃত্যু হয় নয়জন নাবিকের। উনিশশো সত্তর সালে কে এইট সাবমেরিনে আগুন লাগলে ক্রুরা আগুন নেভাতে গিয়ে মৃত্যুবরণ করেন। বাহান্ন জন নাবিকের কেউই বাঁচতে পারেনি। সমুদ্রের নিচে লুকিয়ে থাকা এসব ভাসমান ধ্বংসযন্ত্র একদিকে যেমন যুদ্ধের ভারসাম্য বজায় রাখছে, অন্যদিকে সঠিক ব্যবহার না হলে একটি হতে পারে গোটা পৃথিবীর জন্য চূড়ান্ত বিপর্যয়। প্রকৃতি যখন রাগে আমরা ছোট, কিন্তু মানুষ যখন ভুল করে সেটা হতে পারে শেষ ভুল।